একটু পরে একজন এসে রাতের খাবার খেতে ডাক দিল। তারপর আমিও খেতে গেলাম। তারপর দেখি মামা মামি বসে আছে আমার জন্য। মামা বলল, কিরে, এত সময় কোথায় ছিলি তুই? আমি বললাম, এই তো মামা, রুমে ছিলাম। মামা বলল, আচ্ছা শোন, কাল তোকে নিয়ে একটু ঘুরতে যাব এক অনুষ্ঠানে, কতদিন পরে এলি। আমি বললাম, আচ্ছা মামা, তা ঋতু কোথায়? ওকে তো দেখছি না। মামা বলল, তুই বস, ও আসছে। তারপর ঋতু আসলো, তবে আমায় দেখেই বলল, বাবা, ও এখানে কেন? মামা বলল, কেন, খাবার খেতে এসেছে। ঋতু বলল, ও যদি এখানে খাবার খায় তবে আমি কিন্তু খাবো না এখানে। মামা বলল, এ কেমন কথা, তা ও কোথায় খাবে? ঋতু বলল, তা আমি জানি না, তবে ও এখানে খেলে আমি কিন্তু খাবো না। মামা বলল, কেন, তোমার কি সমস্যা? ঋতু বলল, বাবা, আমি এত কিছু বুঝি না, তাহলে আমি গেলাম, তুমি থাকো ওকে নিয়ে। আমি বললাম, থাক, আমি যাচ্ছি, তুমি বসো। মামা বলল, তাহলে তুই কোথায় বসবি? আমি বললাম, রুমে গিয়ে খাবো। তারপর আর কথা না বাড়িয়ে রুমে গেলাম। একটু পরে একজন এসে খাবারের প্লেট খাবার সহ দিয়ে গেল। তবে আজ আর খাওয়ার ইচ্ছা নেই, তবুও খেলাম, কারণ অনেক ক্ষুধা লাগছে আজ। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটার জন্য ছাদে গেলাম। গিয়ে দেখি ঋতু ছাদে ফোন চালাচ্ছে। তখনই ভাবি আজ আমার ভালোবাসার কথা তাকে বলবো। তারপর আমি তার কাছে গিয়ে একটু কাশি দিলাম। তারপর সে আমার দিকে তাকালো। তারপর আমি বললাম, আমি কি এখানে এসে তোমাকে খুব বিরক্ত করছি? ঋতু বলল, এখানে কি চাই? আমি বললাম, কি আবার চাই, এমনি তোমাকে দেখলাম তাই কথা বলতে এলাম। ঋতু নিশ্চুপ। আমি বললাম, আচ্ছা, তোমাকে কি আমি একটা কথা বলতে পারি? ঋতু বলল, হুম, বলো। পরে আমি বললাম, আমি তোমায় ভালোবাসি। তারপর ঋতু যা করলো তা আমি ভাবতেও পারিনি। ঋতু ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারলো। তারপর বলল, ছোট লোকের বাচ্চা, একটু কথা বলছি বলে মাথায় চড়ে বসছস, এজন্যই ছোট লোকদের সাথে কথা বলতে নেই। পরে আমি বলি, ঋতু, সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো, আমি শুধু তোমাকে চাই। তারপর ঋতু ঠাস করে আরেকটা থাপ্পড় মারলো। তো গাইস, কথা হলো কয়েকটা লাইন বলতে গেলে আমি নিজে হাসা দেই, তো বেশি কথা বইলা ফালাইছি। ভিডিও শুরু করা যাক। কোথায় তুই আর কোথায় আমি, তোর এত সাহস কোথা থেকে হয়? তারপর ঋতু বলল, আরেকবার যদি এই কথা বলস তোকে আমি মেরেই ফেলবো, ছোট লোকের বাচ্চা, আমাকে নাকি আবার ভালোবাসি। তারপর ঋতু সেখান থেকে চলে গেল। আমিও গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকলাম ছাদে আর ভাবতে লাগলাম, ও যদি মামাকে কিছু বলে দেয় তবে। মামার আর আমার সম্পর্ক অনেক গভীর, ঋতু যদি কিছু বলে দেয় তবে মামা আমাকে যদি ভুল বোঝে। এসব ভাবতে ভাবতে অনেক রাত হয়ে গেল, আজ আর ঘুম ধরছে না। অন্যদিকে আমি আবার লাবিবের কথা ভাবছি, ঋতু কি তবে লাবিবকে? না, তা কি করে হয়, কিন্তু যদি হয়, লাবিব ছেলেটা এ পর্যন্ত অনেক মেয়ের সাথে ভালোবাসার নাম করে তাদের সর্বনাশ করছে। ঋতু যদি এমন কিছু শিকার হয় তবে। তারপর কখন যে ঘুমিয়ে গিয়েছি নিজেই জানি না, পরে ঘুম থেকে উঠে দেখি। তো গাইজ, ভিডিওটা দেখেন, বাট লাইক দিতে ভুলে যান, তো একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিও নেক্সট পার্ট লাগলে অবশ্যই কমেন্টে বলবেন।